দেবায় নমঃ। সর্বায়ত্তং দেবং পবনপুত্র হনুমানং প্রার্থনত্তং দেবায় নমঃ। ওর কাছে আমার ফোনটা নত্তং দেবাং ওং চতুর্ভুজাত্তং দেবায় নমঃ।
গঙ্গা জল ঢালতে হবে কুসাকুসিটাই।
এটা ঘিয়ের প্রতি দেবায় নমঃ। দেখ কোথায় মণিমাণিক্য পিন মেরেছে এর মধ্যে, বার কর মণিমাণিক্যগুলো দিয়ে আমাকে হাতে। পবনং পবনপুত্র হনুমানং বজরং বালিত্তং দেবায় নমঃ। সর্বকামনং সিদ্ধিদাতায়ং ওম বজরং বালিত্তং দেবায় নমঃ। আজ তিনটে তুলসী পাতা। পবনপুত্রং ভগবান পবনপুত্রং বজরং বালিত্তং দেবায় নমঃ। নমঃ সর্বকামনাং সিদ্ধিং সকল মানবাং কল্যাণত্তং দেবাং ওম পবনপুত্রং দেবায় নমো নমঃ। ঠিক আছে, একটা কয়েন সংকল্প। নমো ওম নম স্বস্তি, ওম নম স্বস্তি, নম স্বস্তি। এবার এক এক করে বলুন যত আছে পাড়া শুদ্ধ বলেন। যৎসামান্য ফল মিষ্টান্নং দানাং দীপায়ং সুগন্ধায়ং নানাবিধ উপকরণ সহিত। বড়দানের গামছা এনেছে, রেখে দিয়েছিলাম।
ছোট গামছা,
ছোট গামছা তো আমি দিয়েছি, ওটা থেকে মাসে শুভক্ষণ তীর্থং পবনপুত্র হনুমানং বজরংবলী পূজায়ং করিষ্যামি।
বড় গামছা তখন
যৎসামান্য ফল মিষ্টান্নং দানায়ং নানাবিধ উপকরণ সহিতং প্রার্থনত্তং দেবং ওম নমাতিনত্তং দেবায় নমঃ। এটা সংকল্প চলাকালীনের মধ্যে ভুজ্যটা দিতে হবে,
এই
আচ্ছা, তোমার নাম বলো।
পুজো, ওটা পুজো হয়।
তখন থেকে বলছি আমি যেতে অনন্য যা তো একটু।
কার্তিক মাসে সংক্রান্তি তীর্থং পবনপুত্র হনুমানং বজরংবলী পূজায়ং করিষ্যামি। যৎসামান্য ফল মিষ্টান্নং দানাং দীপায়ং সুগন্ধায়ং নানাবিধ উপকরণ সহিত পঞ্চরত্নং পঞ্চভস্যং প্রার্থনত্তং সুগন্ধায়ত্তং দেবায়ং নমাতিনত্তং দেবায়ং ওম অর্ঘাদিত্যং দেবায়ং ওম প্রাকচিত্তং ওম পবনপুত্র বজরং বালিত্যং দেবায়ং নমঃ।
অঙ্কন হাজরা কাশ্যপ পুত্র।
অঙ্কন হাজরা কাশ্যপ গোত্রস্য কার্তিক মাসে শুভক্ষণ তিথি প্রাচীনত্তং পবনপুত্র হনুমানং বজরংবলী পূজা করিষ্যামি। যৎসামান্যং নানাদ বিধি করণত্তং দেবাং ওম প্রাচীনত্তং দেবায় নমো নমঃ।
সপরিবার করে দাও।
ওম সপরিবারং সকল মঙ্গলং কামনা হেতুং প্রাচীনত্তং দেবায় নমঃ। ভুজটা নিয়ে আসেন, পুজো দেবো, দিয়ে পাঁচালি পড়বো। তার পাঁচালি পড়ার আগে দিতে হবে।
গেল গেল।
হ্যাঁ, ইর্গিত্তং দেবাং নমঃ দেবাং কুরুবাস্তং দেবাং পবনপুত্রং বজরং বালিত্তং দেবায় নমো নমঃ। বলো
আসো না কি করে লোক
অর্ঘাদিং নমো কুরুবাস্তং দেবায় নমঃ। প্যাকেটের সঙ্গে আটকে দিতে হয়।
হুম।
প্রাথমিকত্তং দেবায় নমঃ। উচ্চং দানায়ং ইতস্তং পবনপুত্রং নিবেদয়ামি এতৎ দানত্তং ফলদানাত্তং দেবায় নমঃ। এগুলো দান হয়েছে। ইয়াতিনত্তং দেবায় নমঃ।
ঠাকুরমশাই দিয়ে গেছে, ঠাকুরমশাই দান নিয়ে নিল। ইয়া গচ্ছং ইয়া তিষ্ঠত্বং দেবাং ওং দানাত্মত্বং দেবায় নমো, ওং নমো ভুজ্জং দানাত্মং দেবায় নমো। এখানে একটা কয়েন ছিল কোথায়, কথা বলবেন না। শ্রী শ্রী হনুমান চল্লিশা দোহা। শ্রী গরু চরণ সরজ রজ নিজ মনু মরুরু সুদারি বরণ রঘুবর মিলন যশু যো দুয়াকে ফলচারী। বাঙ্গানুবাদ। শ্রী গরুর চম শ্রী গুরুর চরণ কমলের পবিত্র পদরেণু দর্পণ স্বরূপ মনকে সুপবিত্র করে। শ্রী রঘুবীরের বিহল দশ যশ বর্ণনা বা শ্রবণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চতুর্বর্গ ফল লাভ হয়ে থাকে। বুদ্ধিহীন তনু জানিকে, এটা সংস্কৃত বলছি পরে বাংলা বলছি, হ্যাঁ। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহমোহী হুরহু কলে বিকার। হে পবন নন্দন, আমি আমি তোমাকে স্মরণ করি, আমার এই দেহ জ্ঞান। একটা বেল পাতা
আপনি বাংলায় বলতে হবে না, আপনি ডাইরেক্ট ইংলিশে।
ডাইরেক্ট বলবো,
সংস্কৃতই বলে দিন।
হুম হুম।
তাহলে ঠিক ঠিক আছে, এইটুকু বলে দিই তাহলে। বুদ্ধিহীন কৃপা, তাহলে অনেক সময় লেগে যাবে। বুদ্ধিহীন কৃপা পূর্বক আপনি আমাকে শক্তি, সৎ যুক্তি, জ্ঞান দান করে সর লাইট নাই, সর্ব দুঃখ দোষ দূষণ করুন, আমাকে সদ্বুদ্ধি প্রদান করুন। আমি এবার পুরো সংস্কৃত বলে যাচ্ছি, হ্যাঁ। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কৃপস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সূত্র নামা, পবন সূত্র নামা, মহাবীর বিক্রম রাজ বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুন্তল কুঞ্জিত কেশা, হাত বজ্র ঐর ধ্বজা বৈরাজে, কাঁধে মুজ জৈন সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যমান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ।